প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আবারও তোমাদের মাঝে ফিরে আসলাম অনলাইন ক্লাসে। আমি তোমাদের প্রিয় রিপন স্যার। তো আজকের পাঠে তোমাদের স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করি করোনার এই মহামারীতে তোমরা স্বাস্থ্যবিধি মেনে তোমাদের প্রথম ফাইনাল সেমিস্টার পরীক্ষার কার্যক্রম চালিয়ে যাচ্ছ। আশা করি পরীক্ষায় খুব ভালো একটি রেজাল্ট করবে, এই প্রত্যাশা করি আজকে আমি তোমাদের অনলাইন পাঠদান কার্যক্রম শুরু করলাম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কাছে পরিচয় দেওয়ার মতো কিছু নেই, তোমরা জানো আমি তোমাদের প্রিয় রিপন স্যার, প্রভাষক অর্থনীতি, Mazid Jarina Foundation School and College. প্রিয় শিক্ষার্থীরা, আমরা কথা না বলে চলে যাচ্ছি মূল আলোচনায়। মূল আলোচনায় তোমরা দেখতে পাচ্ছ যে আজকের আলোচ্য বিষয়, প্রিয় শিক্ষার্থীরা, আজকের আলোচ্য বিষয় হচ্ছে পঞ্চম অধ্যায়ের এমসিকিউ। যেহেতু তোমাদের প্রথম সেমিস্টার ফাইনাল পরীক্ষাটা এমসিকিউ আকারে হবে, তাই আমাদের অনলাইন ক্লাসগুলো কিছুটা পরিবর্তন এনে আমরা সৃজনশীলতাকে বাদ দিয়ে আমরা এমসিকিউ আকারে নিচ্ছি। আশা করি এটা তোমাদের পরীক্ষার জন্য খুব কার্যকরী ভূমিকা পালন করবে। প্রিয় শিক্ষার্থীরা, প্রতিবারের মতো এবার আমি তোমাদেরকে বলে রাখি, যদি তোমরা অনলাইনে প্রতিটি ক্লাস করো তাহলে তোমরা প্রতিটি ক্লাস থেকে কমপক্ষে পাঁচটি এমসিকিউ কমন পাবে, তবে এর বেশিও পেতে পারো। অতএব তোমরা আমার কথা থেকেই বুঝতে পারছো যে ক্লাসটি কত গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা এই ক্লাসটি গুরুত্ব সহকারে করবে পূর্বের ক্লাসের মতো। এর পাশাপাশি তোমাদের বোর্ড বইটি ভালো করে ফলো করবে, সমস্ত রিডিং পড়ে নিবে। এর বাইরেও তোমরা যদি চাও তাহলে নোট বই থেকে বিগত সালের বোর্ডের প্রশ্নগুলো, দেশের সেরা যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানের নির্বাচনী পরীক্ষা, প্রাক নির্বাচনী পরীক্ষার প্রশ্নগুলো তোমরা দেখতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে যাচ্ছি আলোচনায়। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ পঞ্চম অধ্যায়ের আলোচনা।
বাজার, এখানে কিছু এমসিকিউ রয়েছে, এটার উত্তরও আমি পাশে দিয়ে দিয়েছি, তাহলে এমসিকিউগুলোর পাশাপাশি উত্তরও পেয়ে যাচ্ছ। তোমরা বাসায় যে কোনো সময় ক্লাসটি দেখে পড়ে নিতে পারবে। প্রিয় শিক্ষার্থী, সেক্ষেত্রে আলোচনা চলে যাচ্ছি একশো বাষট্টি নম্বর প্রশ্নে, বাজারে বিকাশ কোন ধারা? বাজারের বিকাশ কোন ধারা? উত্তর হবে চলমান ধারা। ক স্থির, খ চলমান ধারা, ক সীমাবদ্ধ, গহ অসম্ভব। তাহলে উত্তর হবে চলমান ধারা। প্রিয় শিক্ষার্থীরা, একশো তেষট্টি নম্বর প্রশ্ন রয়েছে, বাজারের সংজ্ঞা দেন কে? তোমরা অনেকেই এটা কমন মিস্টেক হয়ে যায়, তোমরা মনে করে থাকো যেহেতু অ্যাডাম স্মিথ হচ্ছে অর্থনীতির জনক, এজন্য তোমরা মনে করো এটার উত্তর অ্যাডাম স্মিথ হবে, আসলে ভুল। বাজারের সংজ্ঞাটা দিয়েছেন কুনার্ড, অতএব এটার উত্তর হবে খ। প্রিয় শিক্ষার্থীরা, একশো চৌষট্টি নম্বর প্রশ্ন রয়েছে, অর্থনীতিতে বাজার ধারণাটি সম্পর্কিত এক চাহিদার সাথে, দুই কালের সাথে, তিন যোগানের সাথে। উত্তর হবে গহ, অর্থাৎ চাহিদার সাথে, কালের সাথে এবং যোগানের সাথে। প্রিয় শিক্ষার্থীরা, একশো পঁয়ষট্টি নাম্বার রয়েছে, কোন কোন অর্থনীতিবিদ সর্বপ্রথম দুই পরস্পর বিরোধী মতবাদের মধ্যে এক সার্থক সমন্বয় ঘটিয়েছেন? খ অধ্যাপক মার্শাল। অর্থাৎ অধ্যাপক মার্শালের যে সংজ্ঞাটি রয়েছে, সংজ্ঞাটি অর্থনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং যুক্তিসঙ্গত, কারণ উনি বিভিন্ন মনীষীর সংজ্ঞা আলোচনা পর্যালোচনা করে যুক্তিসঙ্গত একটি গ্রহণযোগ্য সংজ্ঞা উপস্থাপন করে। এই জন্য অধ্যাপক মার্শালের সংজ্ঞাটি খুব গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থীরা, একশো ছেষট্টি নম্বর প্রশ্ন রয়েছে, দ্রব্যের মূল্য নির্ধারণ কোনটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? উত্তর হবে গ চাহিদা ও যোগান। একশো সাতষট্টি নম্বর প্রশ্ন রয়েছে, অর্থনীতিতে বাজার গঠনের পূর্বশর্ত হল এক একটি নির্দিষ্ট স্থান, দুই ক্রেতা ও বিক্রেতার অবস্থান, তিন দর কষাকষি। উত্তর নিঃসন্দেহ হবে তিনটি, অর্থাৎ গহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো সময়ের স্বল্পতা কারণে ক্লাসটি দীর্ঘায়িত করা সম্ভব হচ্ছে না।
কিছু প্রশ্ন আমি আলোচনা করেছি, তবে বাকি প্রশ্ন তোমরা পড়ে নিবে, যেহেতু পাশেই আমি উত্তর দিয়েছি, এই প্রশ্নগুলো পড়ে নিবে। আশা করি এই প্রশ্ন থেকে, এই ক্লাস থেকে তোমরা অবশ্যই কিছু প্রশ্ন কমন পাবে। আমরা পরের পৃষ্ঠায় চলে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা দেখো, কিছু পিকচার দেখো, যদিও মনে হয় যে লেখাটা একটু ঘোলা, বাট তোমরা কিন্তু স্পষ্ট বুঝতে পারবে। পনেরো নম্বর প্রশ্ন রয়েছে, বাজার ব্যবস্থার কার কার ইশারায় চলে? খ, অদৃশ্য হাত। অর্থাৎ বাজার ব্যবস্থায় অদৃশ্য হাতের দ্বারাই চলে। ষোলো নম্বর প্রশ্ন রয়েছে, প্রতিযোগিতার ভিত্তিতে বাজার কয় প্রকার? উত্তর ক, দুই প্রকার। সতেরো নম্বর প্রশ্ন রয়েছে, অপূর্ণ প্রতিযোগিতা বাজারের শ্রেণীভুক্ত এক, একচেটিয়া বাজার, দুই, একচেটিয়ামূলক প্রতিযোগিতা বাজার, তিন, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। তাহলে উত্তর হবে ক, এক এবং দুই, অর্থাৎ একচেটিয়া বাজার, একচেটিয়ামূলক প্রতিযোগিতা, একচেটিয়ামূলক প্রতিযোগিতার বাজার। প্রিয় শিক্ষার্থীরা, আঠারো নম্বর প্রশ্ন রয়েছে, যে বাজারে অসংখ্য ক্রেতা ও বিক্রেতা এবং সমজাতীয় দ্রব্য কেনা বেচা করে তা হলো পূর্ণ প্রতিযোগিতার বাজার। উত্তর গ, পূর্ণ প্রতিযোগিতার বাজার। উনিশ নম্বর প্রশ্ন রয়েছে, পূর্ণ প্রতিযোগিতার বাজার কি প্রতিষ্ঠিত হয়? উত্তর ক, একটি নির্দিষ্ট দাম। প্রিয় শিক্ষার্থীরা, বিশ নম্বর প্রশ্ন রয়েছে, কোন বাজারে ক্রেতা ও বিক্রেতারা বাজার সম্বন্ধে পূর্ণ জ্ঞান রাখে? ক, অলিগোপলি বাজার। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দ্রব্য প্রকৃতি কিরূপ? কম বেশি, সমজাতীয়, ভালো, নিম্নমানের। উত্তর হবে নিম্নমানের। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সাতাশ নম্বর প্রশ্নটা যদি খেয়াল করে দেখতে পাবে যে মনোপলি শব্দের পলি অর্থ কি? পলি অর্থ হচ্ছে বিক্রেতা। মনোপলি শব্দের অর্থ কি? আঠাশ নম্বর প্রশ্ন, উত্তর হচ্ছে একজন বিক্রেতা। উনত্রিশ নম্বর প্রশ্ন, কোন বাজারে ফার্ম ও শিল্প একই অর্থে ব্যবহৃত হয়? ডুওপলি। তিরিশ নম্বর প্রশ্ন, কোন ফার্ম এককভাবে উৎপাদনের যোগান দেয়? উত্তর হচ্ছে মনোপলি। প্রিয় শিক্ষার্থীরা, একত্রিশ নম্বর প্রশ্ন, কোন বাজারকে দ্রব্যের দাম সৃষ্টিকারী বলা হয়? একচেটিয়া। প্রিয় শিক্ষার্থীরা, আমি চলে যাচ্ছি পরের পৃষ্ঠায়। এখানেও তোমরা কিছু দেখতে পাচ্ছ প্রশ্ন, পাশে উত্তর রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, একুশ নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করি। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দ্রব্যের প্রকৃতি কিরূপ? উত্তর খ, সমজাতীয়। বাইশ নম্বর প্রশ্ন রয়েছে, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে এক দ্রব্যগুলো সমজাতীয়, দুই লক্ষ্য সর্বাধিক মুনাফা, তিন চাহিদা ও যোগান দ্বারা পণ্যের মূল্য নির্ধারিত। এটা হবে গ, অর্থাৎ তিনটি হবে। দ্রব্যের সমজাতীয়, দ্রব্যগুলো সমজাতীয়, দুই লক্ষ্য সর্বাধিক মুনাফা, তিন চাহিদা ও যোগান দ্বারা পণ্যের মূল্য নির্ধারিত। প্রিয় শিক্ষার্থীরা, তেইশ নম্বর প্রশ্ন রয়েছে, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে সরকার প্রভাব সৃষ্টি করে না। এক কর আরোপ করে, ভর্তুকি দিয়ে, রেশনিং দিয়ে। উত্তর হবে গ, তিনটি, অর্থাৎ কর আরোপ করে, ভর্তুকি দিয়ে, রেশনিং দিয়ে। চব্বিশ নম্বর প্রশ্ন রয়েছে, পূর্ণ প্রতিযোগিতার বাজারে নগণ্য অংশ হচ্ছে একজন বিক্রেতার বিক্রেতার চাহিদা, একজন বিক্রেতার যোগান, ক্রেতা ও বিক্রেতা। উত্তর হবে ক, এক এবং দুই। প্রিয় শিক্ষার্থীরা, বাই পঁচিশ নম্বর প্রশ্ন রয়েছে, কোন বাজারে নির্ধারিত দামের উপর ক্রেতা ও বিক্রেতা এককভাবে প্রভাব বিস্তার করতে পারে না? অবশ্যই হবে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। ছাব্বিশ নম্বর প্রশ্ন রয়েছে, বাংলাদেশে গ্যাসের বাজার কোন ধরনের বাজার? অবশ্যই একচেটিয়া বাজার। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের কাছে আশা রাখি যে তোমরা অনলাইন ক্লাসগুলো থেকে তোমাদের যেই পরীক্ষা রয়েছে, সামনে পরীক্ষা রয়েছে, পরীক্ষায় তোমরা গুড রেজাল্ট করবে এই প্রত্যাশা আমি রাখি। প্রিয় শিক্ষার্থীরা, পড়াশোনার বিকল্প কিছু নেই। সারা দেশ করোনা মহামারীতে জর্জরিত, কিন্তু কিছু করার নেই। এর মধ্যে দিয়ে আমাদের পড়াশোনা চালিয়ে যেতে হবে। পড়াশোনা পিছিয়ে থাকলে হবে না। তোমরা জানো যে Mazid Jarina Foundation College দেশ সেরা প্রতিষ্ঠানের মধ্যে একটি। দেশের খ্যাতনামা কিছু শিক্ষা প্রতিষ্ঠানের মতোই আমরা আমাদের অনলাইন কার্যক্রম চালিয়ে যাচ্ছি। তোমাদের পড়াশোনার গুরুত্ব বিবেচনায় রেখে প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের কাছে এই প্রত্যাশা রাখি যে তোমরা এই ক্লাসগুলো নিয়মিত করে ভালো একটি রেজাল্ট দিবে। আশা করি পরিবারের সবাইকে নিয়ে স্বাস্থ্যবিধি মেনে সামাজিক দূরত্ব বজায় রেখে বাসায় ভালো থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষায় ভালো ফলাফল করবে এই প্রত্যাশা আমি রেখে আজকের মতো অনলাইন ক্লাস থেকে আমি বিদায় নিচ্ছি। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। দূর হয়ে যাক এই করোনার মহামারী, আমরা আবারও ফিরে আসবো আমাদের প্রিয় ক্যাম্পাসে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।